নমস্কার, বিকেল চারটা মানেই boro bitorko। রিপাবলিক বাংলার এই মেগা শো boro bitorko নিয়ে আজ আমি রয়েছি সুবীর জলপাইগুড়ির মাটি থেকে, এবং এই জলপাইগুড়ির মাটি থেকেই আজ আমরা boro bitorko করব। এই বড় বিতর্কের মূল বিষয় যেটা, সেটা অবশ্যই জলপাইগুড়ির এই লোকসভা কেন্দ্রের ভোট। তিস্তার পাড় দিয়ে বয়ে যাওয়া এই শহর অন্যান্য সময় ঠান্ডা থাকলেও এখন কিন্তু ভোটের কারণে যথেষ্টই তপ্ত। এবং এই মুহূর্তে আমার সাথে এখানে সমস্ত পলিটিক্যাল পার্টির সদস্যরা রয়েছেন, যে রয়েছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, রয়েছে বিজেপির পক্ষ থেকে, রয়েছে সিপিআইএমের পক্ষ থেকে। একবার সবার আগে জেনে নেওয়ার চেষ্টা করব এই লোকসভা ভোটে এই জলপাইগুড়ি কেন্দ্রের এই মুহূর্তের পরিস্থিতি কী এবং কতটা আবহাওয়া গরম।
জলপাইগুড়ি হচ্ছে সংস্কৃতির শহর। জলপাইগুড়িতে আমরা সকলে মিলে একসাথে থাকি, ফলে জলপাইগুড়িতে অন্য অন্য জায়গার মতো খুব একটা গণ্ডগোল বা আমাদের নিজেদের মধ্যে মারামারি বা ঝগড়াঝাটি সেরকমভাবে হয় না। আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের যে পরিস্থিতি, ভারতবর্ষের সংবিধানকে, আম্বেদকরের যে সংবিধান যিনি রচনা করেছেন সেই সংবিধানকে নতুন করে রচনা করার পরিকল্পনা করেছে বিজেপি। তারা ভারতবর্ষে নারীর ক্ষমতায়নকে কমিয়ে দেওয়ার চেষ্টা করছে, ভারতবর্ষে দলিত আদিবাসী তাদের ক্ষমতায়নকে কমিয়ে দেওয়ার চেষ্টা করছে। নতুনভাবে সংবিধান রচনা করবার মধ্যে দিয়ে আরএসএস বিজেপি তারা ভারতবর্ষকে গোল্লায় দেওয়ার চেষ্টা করছে।
জলপাইগুড়ি সাংস্কৃতিক শহর, একটু আগেই সিপিএমপি যিনি বললেন, আমরাও এটা মানি, ছোটোবেলাতে আমরা দেখে এসেছি, কিন্তু বর্তমান পরিস্থিতি অনেক পাল্টে গেছে। যাই হোক, বিজেপি যেভাবে মানুষের উন্নয়ন করছে, বিজেপি যেভাবে সামগ্রিকভাবে দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া বর্গকে নিয়ে যেরকম এগিয়ে চলেছে, দেশের সর্বোচ্চ পদে তাদেরকে আসীন করেছে, গরিব মানুষের সবকা সাথ সবকা বিকাশ করছে, আজকে ভারতবর্ষে আজকের ডেটে প্রত্যেক মানুষের আস্থা অর্জন করেছে বিজেপি। তাই আমরা নিশ্চিত বাংলার জনগণ, জলপাইগুড়ির জনগণ বিজেপিকেই আশীর্বাদ প্রদান করবেন আমাদের কাজের মাধ্যমে।
বিজেপি যা যা বলছে এখনও অবধি সব কিছুই মিথ্যাচারের উপর নির্ভর করে বলছে। এটা আমাদের মতামত এবং সাধারণ মানুষের মতামত। ওরা দলিত থেকে শুরু করে বিভিন্ন পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কোনোদিনই কোনো উন্নয়ন করেননি, শুধু ভোটের আগে রাম নাম করে বৈতরণী পার করার চেষ্টা করে।
ঠিক, আপনারা কি মনে করছেন কেন ভোট দিবে আপনাদের তৃণমূলকে?
দেখুন, তৃণমূলকে ভোট দেবে উন্নয়ন দেখে। গত তেরো বছরে বাংলায়, পশ্চিমবাংলা সহ সারা জলপাইগুড়িতে যা উন্নয়ন হয়েছে, তার আগে আমরা জলপাইগুড়িতে উন্নয়ন, অভূতপূর্ব উন্নয়ন দেখিনি। বাংলার মানুষের পাশে তৃণমূলের সরকার আছে। প্রত্যেকটা প্রকল্প বাংলার জনদরদী মানুষের জন্য তৃণমূলের প্রকল্প। তাই বাংলার মানুষ দুহাত ভরে তৃণমূলকে ভোট দেবে এবং এই এই নির্বাচনে বাংলা থেকে তৃণমূল।
ঠিক, একবার বিজেপির কাছ থেকে জেনে নেওয়ার শুধু তৃণমূল বলছে উন্নয়নকে দেখেই ভোট দিবে।
অবশ্যই উন্নয়ন তো হয়েছে। তৃণমূল নেতাদের দেখুন না একটু, যার বাড়িতে শিয়াল ঢুকতে দিক দিয়ে ওদিকে বেরিয়ে যেত, তিনি পঞ্চাশ লক্ষ টাকা গাড়ি চড়ছেন, সুন্দর সুন্দর বান্ধবীকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, বয়সের কোনো লাজ লজ্জা নেই, কোনো ডেভেলপমেন্ট হয়নি। আমি চ্যালেঞ্জ করে বলছি, বাংলার বুকে একটা শিল্প যদি এনারা দেখাতে পারেন করেছেন, বিদেশি বিনিয়োগ একটাও যদি দেখাতে পারেন, চ্যালেঞ্জ করে রাজনীতি ছেড়ে দেবে না, দেখাতে পারবে না, কোনো বিনিয়োগ নেই। বামফ্রন্ট আমলে যেই ধুকে ধুকে শিল্পগুলো চলছিল, এখন কি হচ্ছে জানেন, সেগুলো পুরোপুরি বন্ধ হয়ে গেছে।
তৃণমূল কোথায় উন্নয়ন করছে? তৃণমূল বিজেপি মানুষের উন্নয়ন করতে পারে না, কারণ ওরা নিজেদের উন্নয়ন চায়। একটু আগে বিজেপি বলছিলেন না সবকা সাথ সবকা বিকাশ, আসলে ওরা আদানি কা সাথ আম্বানি কা বিকাশ করে। আর হচ্ছে তৃণমূল যা করে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, ভুড়ি ভুড়ি টাকা খাটের তলায়, বিছানার তলায়, গামছার তলায়, তারপরে হচ্ছে টাওয়ালের তলায় নিয়ে যাচ্ছে। তো কি করবে ওরা? ফলে মানুষের জোট তৈরি হয়েছে, মানুষের জোট কংগ্রেস এবং হচ্ছে সিপিআইএম এবং বামফ্রন্ট একসাথে মানুষের জোট তৈরি হয়েছে। মানুষের জোট এবার বিজয়ী হবে এবং আমরা বিকল্প কথা বলতে চাই, যে বিকল্পের পরিকল্পনা আমরা দু হাজার চার সালে গঠন করেছিলাম। যেভাবে হচ্ছে আমরা চার সালে একশো দিনের কাজ, যেভাবে R T right to education act, যেভাবে হচ্ছে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, যেভাবে রাইট টু এডুকেশন, যেভাবে হচ্ছে মিড ডে মিল, যেভাবে যে প্রকল্পগুলো ভারতবর্ষে চালু হয়েছিল সেই প্রকল্পগুলো বিজেপি তৃণমূল একত্রিতভাবে বন্ধ করার চক্রান্ত করছে।
বিজেপিকে আমরা আজকে যা বিজেপির যারা যারা আছে তারা অতীত দিনে সিপিএম ছিল, সিপিএম বিজেপি তো জোট আছে, সেটা আপনার বারবার প্রমাণিত হয়েছে। যারা বলছে উন্নয়নের কথা, যার সিপিএম সিপিএম বিজেপির জোট আছে এবং সিপিএমের যারা আছে, সিপিএমের যারা আজকে জোটের কথা বলছে কংগ্রেসের সঙ্গে, অতীত দিনে সিপিএম আমলে কত কংগ্রেস কর্মী খুন হয়েছিল সেটা জবাব আগে সিপিএম দিক। কংগ্রেসদেরকে খুন করে আজকে কংগ্রেসের সঙ্গে জোট, এই জোট খালি মানুষ দেখানোর জোট, এই জোট উন্নয়নের জোট নয়।
লজ্জাও লাগে না আমাদের ডান দিক আর বাদিক দিল্লিতে দোস্তি করছেন, সেই একসাথে বৃন্দাকারা এরা সব হচ্ছে মাছ মাংস, আর এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোলাকুলি করছেন, আর বাংলার নাটক করছেন। বাংলার জনগণ বুঝে গেছে, আর ফিশ ফ্রাই নয়, আর বাংলায় কংগ্রেস সিপিএম তৃণমূল নয়, এবার একটাই ফুল, সেটা হচ্ছে পদ্ম ফুল। পদ্ম ফুলেই মানুষের রাস্তা, কোনো চোর কোনো ডাকাতকে এরা ভোট দেবে না।
সব থেকে বড় জিনিস হচ্ছে চা বাগানটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে পড়ে না, এটা কেন্দ্রীয় সরকারের ব্যাপার। কিছুদিন আগে এখানে নরেন্দ্র মোদী ঘুরে ঘুরে গেছেন, তিনি কি একবার কোনো বন্ধ চা বাগান, পশ্চিমবাংলায় মোট কথা এখন কোনো বন্ধ চা বাগান নেই, কিন্তু চা বাগান অধ্যুষিত এলাকায় কি একবার গিয়েছেন? গরিব মানুষের কথা কি একবার শুনেছেন? এখানে আমাদের এখানে আইএনটিটিইউসি
চা শ্রমিকদের জন্য পাট্টা দেওয়া হচ্ছে, তাতে যে এটা দেখা যাচ্ছে চা শ্রমিকরা কিন্তু সন্তুষ্ট নয়, কারণ তাদের জমির পরিমাণ কমে যাচ্ছে। কেন এরকম করলেন কেন?
দেখুন, পাট্টার কথা তো পরে, প্রথম কথা আমি শ্যামবাবুকে প্রশ্ন করতে চাই বিজেপির আছে যে এখানে যখন এই চা শ্রমিক চা শ্রমিকরা যখন অনাহারে মরছে তখন দেখার জন্য লোক নেই, যখন চা শ্রমিকরা যখন আজকে পিএফ পিএফ ক্ষেত্রে দুর্নীতির মধ্যে পড়ছে দেখার লোক নেই, আজকে চা শ্রমিকরা যখন দেখা যাচ্ছে যে কেন্দ্র সরকার যে সিদ্ধান্ত নিল যে কেমিক্যাল ছাড়া চা চা ইসে করতে হবে, আপনার প্রোডাকশন করতে হবে, তাহলে
চা শ্রমিকদের চা শ্রমিকদের জন্য নাকি প্রচুর উন্নয়ন করেছে রাজ্য সরকার।
দেখুন, পুরোপুরি ঢপ আইটেম। আপনাকে একটা পরিসংখ্যান বলছি, মেটেলিতে একটি চা বাগান আছে যেটা পাদরিকুটি নামে জায়গা, সেখানে জল প্রকল্পে, জল জীবন মিশন প্রকল্পে কেন্দ্র সরকারের চার বছর ধরে সেখানে জল প্রকল্প, মানুষদের পরিশুদ্ধ পানি দেওয়ার কাজ চলছে। হঠাৎ করে মুখ্যমন্ত্রী কয়েক মাস আগে এলেন, এসে বলছেন এখানে জলটা আমি করে দেবো। ঠিক আছে, কেন কি করে করবেন? বলে আমি করে দিচ্ছি। চার বছর ধরে কেন্দ্র সরকারের টাকায় জল চলছে আর মুখ্যমন্ত্রী কাটমানির জন্য বন্ধ আছে, ঠিকাদার পালিয়ে গেছে তৃণমূলের অত্যাচারে। সেই জল প্রকল্পে কাজ চালুচ্ছে কেন্দ্র সরকারের টাকায়, তাকে বলতে হচ্ছে যে লজ্জাজনক ব্যাপার কি আছে? মানুষকে পরিশুদ্ধ পানীয় জল দিচ্ছেন না পাট্টার নামে। কেন আদিবাসীদের পাট্টা হবে? তাদের ভূমির অধিকার মালিকানা দিতে হবে। কেন ঢবাই ড্যাম করছেন? এতদিন কোথায় ছিল? যে বামফ্রন্ট বড় বড় কথা বলছে না, ইনাদের আমলে চা বাগানের শ্রমিকরা না খেয়ে মরছে। পঁয়ত্রিশ বছর শাসনে বামফ্রন্টটা কি করেছে?
চা শ্রমিকরা কোনোদিনই না খেয়ে মরেনি, তারা তাদের লড়াই করে তাদের হক আদায়।
তবে বাম আমলে কিন্তু প্রচুর এরকম ঘটনা ঘটেছে।
বাম আমলে বন্ধ ছিল, একটু আগে বলা হচ্ছিল কোনো চা বাগান বন্ধ নেই, কত নাম লাগবে? আমাদের এখান থেকে রায়পুর চা বাগান, রায়পুর চা বাগান এখনো বন্ধ আছে। শ্রমিকদের যে ন্যূনতম মজুরি, ন্যূনতম হাজিরা, সেই হাজিরার যে কমিটি হয়েছে, আর পঁচিশটা মিটিং হয়েছে, এখনো পর্যন্ত ন্যূনতম মজুরি ঘোষিত হয়নি।
এখন যে চা শ্রমিকদের পাট্টা দেওয়া হচ্ছে জমি,
চা শ্রমিকদের জমি এরা লুট করছে তৃণমূল আর বিজেপি মিলে। তারা মাত্র পাঁচ ডেসিমাল জমি চা শ্রমিকদের দিচ্ছে। তারা আমাদের দাবি যেটা, যে চা শ্রমিকরা তাদের যে জমিতে তারা বসবাস করছেন এতদিন ধরে, বছরের পর বছর ধরে, সেই জমির পাট্টা তাদেরকে দিতে হবে। অথচ লিজ হোল্ড জমিকে ফ্রি হোল্ড করে তৃণমূল আর বিজেপি চা শ্রমিকদের যে জমির অধিকার, সেই অধিকার থেকে চা শ্রমিকদের বঞ্চনা করবার চেষ্টা চাচ্ছে।
পেপার খুললে সব সব জায়গায় দেখতে পাচ্ছি নারী নির্যাতন, নারী ধর্ষণ, বাচ্চাদের ধর্ষণ। এগুলো কি হচ্ছে দেশে? এগুলো তো আমরা আমরা তো সহ্য করবো না এগুলো।
উনি সবার আগে সুরক্ষিত, কারণ রাত্রি এগারোটার সময় বারোটার সময় জলপাইগুড়ি শহরের উপর দিয়ে এখান দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যেতে পারে। জলপাইগুড়ি শান্তির শহর, জলপাইগুড়ি ঐতিহ্যের শহর। আমরা মনে আছে তাপসী মালির ঘটনা, সিপিএম আমলে তাপসী মালিককে ধর্ষণ করে গণহত্যা করা হয়েছিল। সেই দিন আজকে পশ্চিমবাংলায় নেই। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জায়গায় মহিলারা প্রচুরভাবে সুরক্ষিত রয়েছেন।
সন্দেশখালীতে রাত্রেবেলা শেখ শাহজাহান পিঠে খেতে ডাকেন, আর যেই মুখ্যমন্ত্রী যেই মুখ্যমন্ত্রী ধর্ষণের রেট অর্ধেক হলে কুড়ি হাজার, ফুল হলে তিরিশ হাজার দেয়, তাদের মুখে মহিলা নিশ্চয়তা, লজ্জা থাকা দরকার এনারা।
তাহলে এবার কি এবার কি ভোটাররা এগুলো
একশো বার সন্দেশখালী মা বোনেরা জেগেছে, প্রতিবাদ করছে। শাহজাহান যে সন্দেশখালীর বাঘ আজ ইঁদুরে পরিণত হয়েছে, আর বাংলা যত বাঘ আছে প্রত্যেকের ছাল ছাড়ানো হবে। মহিলাদের উপর যে আঙ্গুল তুলবে তাদের ছাল ছাড়ানো হবে আর ইঁদুর বানানো হবে।
ইডি সিবিআই ছাড়া ওদের আর কিচ্ছু নেই। সব থেকে বড় কথা, মহিলাদের নিরাপত্তার কথা যখন বলছে তখন একটু মণিপুরের দিকে চোখটা নিতে বলুন, যেখানে হাজার হাজার মহিলাকে গণধর্ষণ করা হয়েছে এবং তাদেরকে ন্যাংটো করে গোটা এলাকা ঘোরানো হয়েছে। তারা বলছে লজ্জার কথা। তাদের
মণিপুরের ঘটনা বলছে তৃণমূল।
দেখুন, যে কোনো ঘটনায় দুঃখজনক ঘটনা, কিন্তু মণিপুর মণিপুরে যেটা ঘটেছে মণিপুরে যেটা ঘটেছে সেটা কিন্তু আজকে নয়, সেটা হচ্ছে এই কংগ্রেস, এই সিপিএম দীর্ঘদিন ধরে মণিপুরের ঘটনা জিয়ে রেখেছেন। ওনারা জানেন না, ওনারা জানেন না কেন বলুন তো? ওনারা শুধু কাটমানি নিতে ব্যস্ত। মণিপুরের প্রকৃত ঘটনা কি, সেখানে কি সমস্যা রয়েছে, এসটি কারা করছে, কাদের জন্য বিরোধ করছেন, ওনারা জানেন না তো। মণিপুরে এসটি আন্দোলন হচ্ছে, কাদেরকে এসটি করা হবে কাদের করা হবে না সেটা কে ডিক্লেয়ার করেছে? হাইকোর্ট করেছে, বিজেপি করেনি। ইনারা জানেন না, অশিক্ষিতের দল, তোলাবাজের দল, না জেনে শুধু মণিপুর বললে হবে না, তাদের জানতে হবে বাংলার। তাপসী মালিকের কথা বলছিলেন, যেখানে পুড়িয়ে মারা হচ্ছে, তাপসী মালিকের হত্যাকারীরা আজও কেন আধরা, আজও কেন গ্রেপ্তার, কেন তাদের বিচার তাপসী মালিক পরিবার পেল না? তারা তৃণমূল ছিল, সিপিএম তৃণমূল জোট, এখন দুজনের জোট। আর এরা কি বলছেন, চাকরি চুরি আর সবকিছু তৃণমূল আর সিপিএম জোট করে চলছে। তাই তাপসী মালিক আজও কাঁদছে, তার পরিবার কাঁদছে, এই বাংলার বুকে সে পুরো মারা গেছে, এখন তার বিচার পায়নি।
জলপাইগুড়ি লোকসভায় প্রায় বাইশ শতাংশ ভোট রয়েছে মতুয়া সমাজের, এটা কতটা প্রভাব পড়বে আপনার?
দেখুন, আমরা আমরা হচ্ছে প্রত্যেকটা ভোটে ভোট দেই, মানুষের ভোটাধিকার রয়েছে, ভোটার কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে। নতুন করে নাগরিকত্বের কি দরকার আমাদের মাথায় ঢোকে না। ফলে মানুষকে নাগরিকত্বের নামে হচ্ছে বেনাগরিক করার চক্রান্ত চলছে। ফলে এর বিরুদ্ধে যে লড়াইটা, সেই লড়াইটা আমরা জনগণ, আমরা বামফ্রন্ট, কংগ্রেস একত্রিতভাবে এই লড়াইটা লড়ছি সারা দেশ জুড়ে। সিএ এনআরসির বিরুদ্ধে প্রথম লড়াই কিন্তু আমরাই শুরু করছি, এই লড়াইটা চলবে। ফলে মানুষকে আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে,
কিন্তু মতুয়া সমাজের মানুষ তো বলছে সিএ তাদের ভালো হয়েছে, তারা দীর্ঘদিনের দাবি ছিল।
নতুন করে বোঝানো হচ্ছে সিএ ওভাবে হয় না, ওভাবে হয় না। ভোটের আগে একটা লালিপপ দেখানো হচ্ছে, অমিত শাহ, মোদি নতুন করে লালিপপ দেখিয়ে তাদেরকে হচ্ছে বিভ্রান্ত করার চেষ্টা করছে। সিএ না, সিএ এভাবে নাগরিকত্ব দেওয়া যায় না।
এই জলপাইগুড়ি লোকসভায় কি এই মতুয়া ভোটটা একটা প্রভাব পড়বে আপনাদের?
নাগরিক সে আমরা এটা কোনো প্রভাবই পড়বে না, কারণ মানুষ বিজেপির সঙ্গে নেই। বিজেপি যে খেলা খেলছে সে খেলায় হচ্ছে মানুষ তাদের পা দেবে না।
সিএ লাগু করেছে এবং এতে কি আপনাদের প্রভাব পড়বে কি মনে হয়?
হ্যাঁ, অবশ্যই পড়বে, কেন পড়বে না?
কি পড়বে?
আমা আমাদের পক্ষেই যাবে। কারণ হচ্ছে আমরা আমরাই সবার আগে সিএ এবং ক্যা নিয়ে আমরাই প্রতিবাদ করেছি।
কেন?
আমি জানতাম না সিপিএম এর বন্ধুরা বলছেন যে ওনারা প্রথম প্রতিবাদ করেছেন, আমি জানতাম না মমতা ব্যানার্জিও ওনারা ওনাদের নেত্রী, আমি এটা জানতাম না। আজকেই প্রমাণ হলো যে মমতা ব্যানার্জিকে ওনার নেত্রী হিসাবে মেনে নিচ্ছেন। কারণ সিএএ নিয়ে যদি কেউ প্রতিবাদ করে থাকে গোটা দেশের মধ্যে, সেটা একমাত্র মমতা ব্যানার্জিই করেছেন।
মতুয়া সমাজের মানুষজন বলছে সিএ হওয়াতে তাদের ভালো হয়েছে, তারা তারা দীর্ঘদিনের দাবি ছিল তাদের।
কখনোই এই কথা বলছেন না, না না, কোনো দিন তারা বলছেন না, কোনো দিন বলছেন না। কারণ আমরা ভারতের নাগরিক আগাগোড়াই রয়েছি, আমরাও বাংলাদেশ থেকে এসেছি। আজ থেকে সত্তর সত্তর সালে আমরা, আমাদের বাবারা কাকারাও আমরা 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 ওখান থেকে তাড়িত হয়েছি, সেখান থেকে এসেছি।
কেন এসেছেন? উনি স্বীকার করলেন বাংলাদেশ থেকে এসেছেন, কেন এসেছেন সেটা বলছেন না। কারণ কি বলুন তো, ওখানে অত্যাচারিত, ওখানে পালিয়ে এসেছেন, কাঁটাতারা বেড়ার নিচ দিয়ে, পিঠে দেখুন কাঁটাতারা দাগ আছে বাপ ঠাকুরদার সময়। আর একটা কথা বলি, মরিচ ঝাঁপি, মরিচ ঝাঁপি এই বামপন্থীরা করেছিল, তখন ওপার বাংলায় ওপার বাংলায় যারা হিন্দু ছিল মরিচ ঝাঁপিতে এসে আশ্রয় নিয়েছিল। এই বামপন্থী জ্যোতি বসুর নির্দেশে মরিচ ঝাঁপির মা বোন ছোট ছোট বাচ্চা প্রত্যেককে গুলি করা হয়েছিল, কুমিরের খালে ফেলে দেওয়া হয়েছিল। তখন মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছেন, ছুঁড়ে ফেলেছেন কি কি নাগরিকত্ব দিতে হবে। তাই আজকে বলছেন মতুয়াদের জন্য কেউ যদি করে থাকে, আমরা করেছি, আমাদের ইশতেহারে ছিল সিএ করব, আমরা সিএ করেছি, প্রত্যেককে নাগরিকত্ব দেবো, তৃণমূলকেও নাগরিকত্ব দেবো, সিপিএমকেও নাগরিকত্ব পাবে তারা, কেউ উদ্বাস্তু থাকবে না, কারো ভোট ব্যাংক হবে না, প্রত্যেকেই ভারতের নাগরিক।
মতুয়া মতুয়া
দিতে হবে না, আমরা নাগরিক আছি, জন্মসূত্রে আমরা এখানে রয়েছি, আমরা নাগরিক রয়েছি, তার জন্য বিজেপিকে আমাদের সাহায্য করতে হবে না।
আচ্ছা, আগে নাগরিকত্বের ফর্মটা আগে বিজেপি ফর্মটা ফিল আপ করুক না, সিএ এর ফর্মটা আগে আপনি ফর্ম ফিল আপ করুন না, সিএ এর ফর্মটা আগে আপনারা ফিল আপ করুন, আমরা দেখিয়ে দিন, আমাদেরকে দেখিয়ে দিন কিভাবে ফর্মটা ফিল আপ করতে হয়, কিভাবে ফর্মটা ফিল আপ করতে হয় আমাদের দেখিয়ে দিন, আমাদের দেখিয়ে দিন, আগে আপনারা ফর্মটা ফিল আপ করে আমাদের দেখিয়ে দিন কিভাবে করতে হয়।
দূর ছাই করছি আমরা বিজেপিকে, আমাদেরকে দরকার নাই সিএএ দেওয়ার, আমরা তার তীব্র প্রতিবাদ করছি। আমার বাড়ি, আমার ঘর, আমার জায়গা, সেখানে কোনো রাজনৈতিক দলকে আমাদেরকে মেম্বারশিপ দিতে হবে না। ছি জানাই, ধিক্কার জানাই বিজেপিকে, মমতা ব্যানার্জির তরফ থেকে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
মমতা ব্যানার্জির পোস্টার সততার প্রতীক, সততার প্রতীক পোস্টার। আজকে আজকে সেই পোস্টার কোথায়?
পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে এখন
আজকে সেই পোস্টার কেন? পশ্চিমবাংলা কোথাও পোস্টার নাই। কিন্তু বামপন্থী নেতারা যে সৎ, শুভেন্দু অধিকারী নিজে টিভিতে, অন টিভিতে বলেছে যে বুদ্ধদেব ভট্টাচার্যের মতো নেতা নেই, জ্যোতি বসুর মতো নেতা নেই।
বেশ বেশ, একবার তৃণমূলের কাছে যাবো, তৃণমূলে যাও।
আমরা সিপিএম এর আমরা সিপিএম এর তৎকালীন সাংসদ প্রয়াত মানিক সান্যালের ছেলেকে ফুলে ফেটতে ফুলে ফেপে উঠতে দেখেছি এবং আমরা আমরা দেখেছি আমরা দেখেছি সেই সময় একের পর এক টেন্ডার সিপিএম এর পুত্র মানিক সান্যালের পুত্রকে ফেলে গোবিন্দ রায়ের সেই আলু চুরি আমরা দেখেছি। আমরা বামপন্থী নেতাদের সততা দেখেছি, আমরা বিজেপির নেতাদের সততাও দেখেছি। যেই নেতারা যেই নেতার সন্তান অমিত শাহর সন্তান আর আজকে ফেলে ফেপে উঠছে, আমরা সেই নেতাদেরও দেখেছি।
জয়ন্তবাবু গতবারেও এই কেন্দ্রের সাংসদ ছিলেন এবং জয়ন্তবাবু কি কি উন্নয়ন করেছেন, মানুষের কাছে কি নিয়ে যাচ্ছেন এবং এবার কেন মানুষ ভোট দেবে বিজেপি?
দেখুন, জলপাইগুড়ির ইতিহাসে জয়ন্তবাবুর মতো সাংসদ কেউ পায়নি, এটা মানুষ বলছে। দেখুন, জলপাইগুড়িতে মেডিকেল কলেজের জন্য তিনি দরবার করে মেডিকেল কলেজ করেছেন, সার্কিট বেঞ্চের টাকা আটকে ছিল, এনা সহ্য করছে না, তিনি তা তিনি সেটা ব্যবস্থা করেছেন। পাঁচটি স্টেশন অমৃত ভারত প্রকল্পের মাধ্যমে নিয়ে এসেছেন। এই যে ময়নাগুড়ি ফ্লাইওভার, যেই জটগুলো ছিল জমি জট বা এই তৃণমূল সরকার করতে দিচ্ছে না, সেগুলো তিনি করেছেন। প্রত্যেক মানুষের সুবিধার জন্য কাজ করেছেন। চা বাগানের জন্য কথা বলেছেন। একশো দিনের দুর্নীতি নিয়ে জয়ন্ত রায় প্রথম সংসদে দাঁড়িয়ে আওয়াজ তুলেছেন যে একশো দিনের দুর্নীতি হচ্ছে, কুড়ি পয়সা তিরিশ পয়সা অ্যাকাউন্টে ঢুকছে, বাদ বাকি সব করছে। জয়ন্ত রায় সংসদে দাঁড়িয়ে সবচেয়ে বেশি প্রশ্ন তুলেছেন। তাই জয়ন্ত রায়ের কাজকর্ম নম্র ভদ্র, মানুষের সাথে মিশতে পারে, তাই জন্য আমরা
দেবরাজ বর্মন দেবরাজ বর্মন এবার কি কি ইস্যু নিয়ে মানুষের কাছে যাচ্ছেন, ভোট চাইছেন এবং মানুষ কি মনে হয় দেবরাজ বর্মন কি সমর্থন করবে?
অবশ্যই অবশ্যই দেবরাজ বর্মন হচ্ছে তারুণ্যের প্রতিনিধি। আমরা আগেই বলেছি যে সংসদটা হচ্ছে নীতি নির্ধারণের জায়গা, সংসদ হচ্ছে মানুষের কাজের জায়গা, মানুষ কিভাবে আগামী দিনে চলবে সেটা নির্ধারণ করার জায়গা। সংসদে সেলফি করার, সেলফির জন্য যাওয়ার দরকার নেই, সংসদে ঘুমানোর জন্য জায়গার দরকার নেই। আমাদের একটাই দুটো দাবি, সেটা হচ্ছে বেকার যুবকদের কর্মসংস্থান, আর দু নম্বর হচ্ছে জিনিসপত্রের দাম কমানো। লড়াই আমাদের তৃণমূল বিজেপি, ওরা তো এক, ফলে ওদের দুজনের বিরুদ্ধেই আমাদের লড়াই। তৃণমূল আর বিজেপি তো আলাদা নয়।
নির্মল চন্দ্র রায় তিনি ধূপগুড়ির বিধায়ক ছিলেন, তিনি এই লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছেন। এই লোকসভা কেন্দ্রে গতবার বিজেপি ছিল, বিজেপির জয়ন্ত রায় ছিল, তিনিও এবার বিজেপির প্রার্থী। মানুষের কাছে কি কি বিষয় নিয়ে যাচ্ছেন, মানুষ কেন তৃণমূলকে ভোট দিবে? কারণ বিরোধীরা কিন্তু অভিযোগ করছে একাধিক দুর্নীতি রয়েছে তৃণমূলের বিরুদ্ধে।
যে যে সাংসদ সাংসদ তহবিলের টাকাই খরচা করতে পারেন না, উন্নয়নের নাম করে যেগুলো টাকা কেন্দ্রীয় প্রকল্পের টাকা যে দল আটকে রাখে, বাংলার মানুষকে একশো দিনের টাকা, আবাস যোজনার টাকা থেকে বঞ্চিত করে রাখে, এবং এটা নিয়ে সাংসদের কোনো কোনো মাথা ব্যথা নেই। সংসদ তহবিলের টাকা পর্যন্ত ঠিক মতো খরচা করতে পারেন না।
অমিত শাহের ছেলে চোর, এই চোর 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 টাপ,
জলপাইগুড়ি থেকে তিস্তা তোরসা উঠিয়ে ফেলা হয়েছে।
এই চোর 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 টাপ।
বাংলার উন্নয়নের প্রভাব আপনারা দেখুন, সার্কিট বেঞ্চ তৃণমূলের আমলে হয়েছে। আপনারা মেডিকেল কলেজ, যে মেডিকেল কলেজ আমরা জলপাইগুড়িতে পেয়েছি,
বিজেপিতে বিজেপিতে বলছে সাংসদ জয়ন্ত রায় করেছে।
কখন ছিলেন সাংসদ?
দু হাজার সতেরো সালে উনি সাংসদ ছিলেন না, দু হাজার সতেরো সালে ঘোষণা হয়েছে।
দু হাজার সতেরো সালে দু হাজার জয়ন্ত রায় কি সাংসদ ছিলেন? দু হাজার সতেরো সালে পাশের মাঠ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জলপাইগুড়িতে মেডিকেল কলেজের ঘোষণা করেছিলেন।
একটু আগেই বলছিলাম না, কেন্দ্রের প্রত্যেকটা প্রকল্প দিদি স্টিকার লাগিয়ে নিজের নামে চালাচ্ছেন, এখানেও তাই জয়ন্ত রায় করেছেন, একশো শতাংশ নিশ্চিত। ওনারা চ্যালেঞ্জ করতে পারবেন? আরটিআই করুন, কেন্দ্রকে ডকুমেন্ট দেখাতে পারবেন? ওনার ডকুমেন্টস দেখাতে ভয় পান, আবার লুকিয়ে লুকিয়ে গিয়ে ডকুমেন্টস সবচেয়ে আগে হাজির হন। ওনারা এনআরসি এর পক্ষে তখন বলেছিলেন, বাংলা জ্বালিয়েছিলেন যে আমরা ডকুমেন্টস দেখাবো না, আর নিজেরাই গিয়ে যখন অভিষেকের সভা হয় নিজের I card দেখিয়ে আগে ঢোকেন, ডকুমেন্টস সেখানেই দেখান, নিজের দলকেই আগে ডকুমেন্টস দেখায় তাদের।
অবশ্যই আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, কারণ মানুষ আমাদের সঙ্গে আছে, তৃণমূল বিজেপির সঙ্গে মানুষ নেই। যেটা আমরা কোনো গণৎকার নই, গণৎকার নই, ফলে ভোটের রেজাল্ট সেটা প্রমাণ করবে। এবং হচ্ছে দেখছেন যে তৃণমূল এবং বিজেপি একমাত্র বামপন্থীদেরই সবচেয়ে বেশি সমীহ করছে, সমীহ করছে, কারণ বামপন্থীরাই এবারের ভোটে।
ঠিক ঠিক।
যতই করো তৃণমূল সিপিএম কংগ্রেস জোট, মানুষ দেবে না একটিও ভোট। এবার বাংলার একই আওয়াজ, পদ্মফুলের চারদিকে ছয় লাভ। জয়ন্ত রায় তিন লক্ষের অধিক ভোট নিয়ে জিতছে, জিতবে।
পদ্ম ফুলের জায়গায় এপ্রিল ফুল হচ্ছে মানুষ, ওটা পদ্ম ফুল না, ওটা এপ্রিল ফুল। যাই হোক, মানুষের আশীর্বাদ নিয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর নির্মল চন্দ্র রায় জিততে চলেছে এবছর জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে।
আমরা আমরা জলপাইগুড়ির বড় বিতর্ক আজ এখানেই শেষ করব। এখন দেখার এই যে বিভিন্ন দুর্নীতি রাজ্যের সরকারের বিরুদ্ধে বা তৃণমূলের বিরুদ্ধে যে বিভিন্ন দুর্নীতি, সেই দুর্নীতি ভোট বাক্সে কিভাবে প্রভাব ফেলায় বা ভোট বাক্সে কতটা নিয়ে যেতে পারে বিজেপি, সেটাই কিন্তু এখন দেখার। তবে জলপাইগুড়ির কেন্দ্রে কিন্তু বিজেপি যে অনেকটাই এগিয়ে বা বিজেপি যে অনেকটাই জেতার দিকে এগিয়ে রয়েছে সেটা কিন্তু এক প্রকার বলাই যায়। জলপাইগুড়ি থেকে ধীমান রায়ের সাথে সুবীরেশ, রিপাবলিক বাংলা।